এখানে কয়েক ভাগে হচ্ছে নিরাপত্তা, নামতে হয়, উঠতে হয়, র্যাঙ্ক অনুযায়ী কি কি ব্যাজ থাকে। আমি বলবো অবশ্যই এখানে আসবেন, আমার জন্য অনেক উপকার হলো আর কি, অনেক কিছু জানতে পারলাম। এটা হচ্ছে টিকিট কাউন্টার। ও বোতলটা ফেলে দিয়ে যেতে হবে। যত ধরনের তথ্য আছে সবকিছুই আপনারা জানতে পারবেন, কি ফ্যাসিলিটির জন্য টিকিট নিতে পারবেন সেগুলো। উপরে তিনটি ফ্লোর আছে, আরো কি কি সুযোগ সুবিধা দেওয়া হয় বা তাদের ড্রেসগুলো কি কি ছিল, সাবমেরিন রাখা আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আমার আজকের ভিডিওটি বাচ্চা, বাচ্চাদের বাবা মা সবারই পছন্দ হবে আশা করছি, কারণ আজ আমরা চলে যাচ্ছি ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত সামরিক জাদুঘর বা আর্মি মিউজিয়ামে। সামরিক জাদুঘরে ঢুকতে হলে কত টাকা দিয়ে টিকিট কাটতে হবে আপনাকে, বা আদৌ কি টিকিট লাগবে কিনা ভেতরে ঢোকার জন্য, কোন কোন দিন আপনি আসলে খোলা পাবেন, এছাড়াও ভেতরে ঢুকলে কি কি দেখতে পাবেন, চেষ্টা করব খুঁটিনাটি এই সব ধরনের ইনফরমেশনগুলো আজকের ভিডিওতে শেয়ার করতে। আশা করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। জন প্রতি কত টাকা দিয়ে টিকিট কাটতে হলো, বাচ্চাদের জন্য কোনো ছাড় পেলাম কিনা, ইনশাআল্লাহ ভিডিও শেষের দিকে আপনাদের সাথে সব তথ্য জানিয়ে দিব। টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে আমরা টিকিট চেকিং এর জায়গায় চলে এসেছি। কিন্তু এটা তো বাসার পানি, ও বোতলটা ফেলে দিয়ে যেতে হবে না? এই পানি তুমি পুরোটা খেয়ে ফেলো না, আমরাও খাবো তো। এখানে যে চেক করছে, আমাদের কাছে পানির বোতল ছিল, সেই পানির বোতলগুলো ফেলে দিয়ে যেতে হলো, মানে বাসা থেকে পানি নিয়ে এসেছিলাম। এছাড়া মহিলাদেরও কোনো ব্যাগ সম্পূর্ণই চেক করে যে কোনো চুইংগাম টুইংগাম কিছু আছে কিনা, কোনো চুইংগাম এই টাইপের, টোটালি বাইরের কোনো খাবার এবং চুইংগাম যেগুলো আর কি পরিবেশ নষ্ট করতে পারে সবই এখানে নেওয়া নিষিদ্ধ, কারণ আর্মি পার্সন আছে তো, তারাই এগুলো চেক করে দেন হচ্ছে ঢুকাচ্ছে। এটা হচ্ছে এন্ট্রি, এন্ট্রি থেকে ঢোকার পরে এটা হচ্ছে বাঁদিকের রোড, হুম বাঁদিকে যাওয়া যায়। আর এটা হচ্ছে মিউজিয়ামের ভেতরে ঢুকতে হবে এদিক দিয়ে। আর ঢোকার পরে ডান গেটের ডান দিক দিয়ে ঢুকলে এই যে এখানে বড় একটা সুইমিং পুল আছে, দেখতে দূর থেকে দেখি তো লোভ লাগছে, খুবই ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, পুরো পানি ভরে আছে।
এই যে জোয়ানা তো পুরো পাগল হয়ে গেছে সুইমিং পুল দেখার পরে। আশা করছি পুরো ভিডিওটা আপনারা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে আজকে মিলিটারি মিউজিয়ামের সম্পর্কিত যত ধরনের তথ্য আছে সবকিছুই আপনারা জানতে পারবেন।
মামনি, ওখানে আমরা উঠতে পারি কিন্তু।
কি ফড়িং,
ওই যে ওখান
সুইমিং পুলের সৌন্দর্য উপভোগ করার পরে এখন আমরা চলে যাচ্ছি ভিতর দিকে, মিউজিয়ামের ভেতরে ঢুকবো ইনশাল্লাহ। ওখান থেকে দেখলেন তো টিকিট কেটে আমরা ভেতরে ঢুকলাম। এখানে তো লেখা আছে কত সালে এটা উন্মুক্ত করা হয়েছে, ডেট সহ সবই এখানে লেখা আছে। এখানে কয়েক ভাগে হচ্ছে নিরাপত্তা, এখানে দুই লেয়ারে হচ্ছে নিরাপত্তা চেকিং চলছে, ব্যাগ সহ সবকিছুই চেক করা হলো। এখানেও যে কোনো চুইংগাম নিয়ে ঢুকেছি কিনা। আচ্ছা, ঢোকার পরে এই হচ্ছে আমাদের এন্ট্রি। মিউজিয়ামটি কয়েকটি ফ্লোরে বিভক্ত। আমরা শুরু করেছি নিচতলা থেকে এবং এই ফ্লোরটিতে তিন বাহিনীতে ব্যবহৃত বিভিন্ন ধরনের সরঞ্জামাদি মিক্সড অ্যান্ড ম্যাচ করে প্রদর্শন করা রয়েছে। কোন ফ্লোরে কি কি রয়েছে সেটি দেখতে হলে ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকতে হবে। এটা হচ্ছে গেমস এর জন্য টিকিট কাউন্টার। যে ধরনের গেমস গুলো বাচ্চারা প্লে করতে চায়, কি ফ্যাসিলিটির জন্য টিকিট নিতে পারবেন সেগুলো এই যে এখানে লিস্ট আকারে দেওয়া আছে। আর এখানে যে নাম সহ প্রাইস লিস্ট মেনশন করে দেওয়া আছে। এখানে লেখা আছে ভিআর টিকিট কাউন্টার। এখানেও কিন্তু সেনাবাহিনীর লোকজন টিকিট কাউন্টারে মানে টিকিটটা দিচ্ছে, দেখতে পাচ্ছেন। আজকে ওপেন ডে, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকার কারণে এই জন্য হচ্ছে প্রচুর ভিড়, কিন্তু উপরে আরো ভিড় আছে, হয়তো বা দুপুরের পর টাইমটাতে আরো বেশি ভিড় হতে পারে, বিকেলের সময়টাতে। এখানে যে প্রত্যেকটা এর মধ্যে বর্ণনা করে লেখা আছে, মেশিন গান, স্টেন গান, তারপর ট্যাঙ্কার, সবকিছু একদম ডিটেলস এই জায়গাগুলোতে এইভাবে বর্ণনা করে বলা আছে। কিন্তু সাফওয়ানের যেহেতু মানে খুবই ফ্যাসিনেটেড এই ব্যাপারগুলোতে, এই জন্য মেনলি সাফওয়ানের জন্যই আসা। আগে একবার এসেছিলাম রোজার ঈদের মধ্যে, কিন্তু তখন মানে যে সরকারি যে ছুটিগুলো থাকে সেই ছুটিগুলোর সময় এই মিউজিয়ামটা বন্ধ থাকে, এই জন্য তখন আর আসতে পারিনি। আপনি চাইলে কিন্তু এভাবে গাড়ি দিয়েও পুরোটা জায়গা ঘুরতে পারবেন। এটার জন্য আপনাকে পে করতে হবে এবং সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম যে ওই ওখানে হচ্ছে এটারই টিকিট কাউন্টার। এখন আমরা চলে যাচ্ছি উপরের ফ্লোরে। যে এটা হচ্ছে মেইন গেট, ওখান থেকে ঢুকে দেন লিফট দিয়ে এখন আমরা ফার্স্ট ফ্লোর যেটা মানে হচ্ছে দ্বিতীয় তলা, সেখানে চলে এসেছি। সেখানে কি কি আছে চলুন আপনাদের সাথে শেয়ার করি একে একে। এটা হচ্ছে আর্মিদের যে মিউজিয়াম সেটা। এই ফ্লোরে আমরা আর্মি রিলেটেড যা কিছু আছে সবকিছুই দেখতে পাবো।
প্রথমে একটু আপনাদেরকে দেখিয়ে নিলাম যে ফ্লোরগুলো কত বড়। চলেন এখন একটি একটি করে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে যতটুকু সম্ভব। কিছু কিছু জায়গা থাকে যেখানে ভিডিও করা নিষেধ থাকে, যে কারণে যুদ্ধের সময় আর্মিদের তবে থাকতে হয় যুদ্ধের সময় টেন্ট বানিয়ে সেটি, এবং এক একজন মানে সৈন্য বা যুদ্ধের সময় যারাই থাকেন প্রত্যেকটা পার্সনকে কি কি সুযোগ সুবিধা দেওয়া হয় বা তার সাথে কি কি জিনিস থাকে সেগুলো এখানে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রাখা টেন্টের মধ্যে। এই যে এখান থেকে দেখা যাচ্ছে যে ওনারা কিভাবে মানে যুদ্ধের সময় বা বিভিন্ন কাজে যে রশি বেয়ে নামতে হয় উঠতে হয় সেগুলোই নিচ থেকে কিছুক্ষণ আগে আপনাদের সাথে শেয়ার করেছি, আর এখন দেখাচ্ছি উপর থেকে আর কি, উপর থেকে দেখতে কেমন লাগছে সেটি শেয়ার করছি। কি সুন্দর লাগছে তাই না জায়গাটা, মাশাআল্লাহ। তিন বাহিনীর কোন কোন র্যাঙ্ক আছে সবকিছু এখানে, আর র্যাঙ্ক অনুযায়ী ড্রেস ব্যাজ কি কি থাকে সবকিছুই এখানে ডামি আকারে তৈরি করে দেন রাখা আছে। কারণ এখানে আসলে আসলে সবকিছুই সুন্দরভাবে জানা, বোঝা এবং শেখা যাবে। এই যে দেখেন এখান থেকে এগুলো দেখে মনে হচ্ছে মাটি দিয়ে তৈরি, আসলে মাটি না, এগুলো মনে হচ্ছে হাত দেওয়া নিষেধ, তাই হাত দিচ্ছি না আমি, আসলে একটু ভালো মানুষ। আচ্ছা তারপর একটু চেক করে দেখি তো, না এগুলো সিমেন্ট দিয়ে তৈরি, সিমেন্ট দিয়ে তৈরি করে এগুলো সবই আর্টিফিশিয়াল। এই যে এগুলো, তারপরে যে এই লতাগুলো সবকিছু আর্টিফিশিয়াল। কিন্তু দেখেন মাশাআল্লাহ, মানে আল্লাহ মানুষকে কত বুদ্ধি দিয়েছে, কিভাবে সুন্দর করে একদম অরিজিনাল মনে হচ্ছে যে এটা মাটি, তাই না? সুজুকি বাইক চালাচ্ছেন, শুনতে পাচ্ছি বেবি বলো।
উপরে উঠে দেখো অনেক জায়গা ভিডিও করার জন্য।
হুম, এখানে যে বিভিন্ন ব্যাজ গুলো আছে, র্যাঙ্ক অনুযায়ী কি কি ব্যাজ থাকে সবকিছু এখানে সুন্দর করে গুছিয়ে রাখা, অনায়াসেই সবাই বুঝে যাবে, সবকিছু আসলে শিক্ষণীয়।
এখানে কিন্তু সাউন্ড সিস্টেমে সুন্দর করে বর্ণনা করে বলা হচ্ছে যে কোনটা কি, মানে ঐতিহ্য সবকিছু সুন্দর করে, মাশাআল্লাহ। এটা উপরে গেলে আরো সুন্দর করে বোঝা যাবে। চলেন, জোনা সাফান উপরে গিয়েছে, আপনাদের সাথেও উপরে যাব। এই যে র্যাঙ্ক অনুযায়ী আর্মি পার্সনদের কি কি ক্যাপ হয়, কখন কোন ক্যাপটা ব্যবহার করা হয়, সবকিছুই লেখা আছে এখানে। খুব সুন্দর। তুমি কি দেখেছো সাফান? এটা হচ্ছে যখন আর্মিরা বিভিন্ন সময় পাহাড়ে থাকে, হ্যাঁ, বিভিন্ন জঙ্গলগুলোতে, মানে ওদের যে মিশনগুলো থাকে মিশনে যায়, সেটা দেশে হতে পারে, দেশের বাইরে হতে পারে। আমাদের এটা আমরা আছি হচ্ছে সেকেন্ড ফ্লোর, মানে ফার্স্ট ফ্লোর যেটা আর কি, দুই তলাতে। আর উপরে আরেকটা ফ্লোর আছে। ইনশাল্লাহ আমরা এই ফ্লোরটা শেষ করে দেন উপরের ফ্লোরে যাব আপনাদেরকে নিয়ে। এখানে পোশাক,
নৌবাহিনী প্যান্ট শার্ট, সেনাবাহিনী।
হ্যাঁ প্যান্ট, হ্যাঁ শার্ট, সবকিছুই ওনাদের। ব্রিটিশ সোলজার, তাদের ড্রেসগুলো কি কি ছিল, তাদের লাগেজ, তারা কি কি ব্যবহার করতেন। Colonel Mohammad Anisuzzaman, office bag. কি করবে সাফান উনি? ও, তাহলে তোমরা এত আগ্রহ নিয়ে অপেক্ষা করছো যে এই ফ্লোরে কিন্তু না গেম খেলারও একটা সুযোগ আছে বাচ্চাদের, সেটি আপনাদের সাথে শেয়ার করছিলাম কিছুক্ষণ আগে। কিন্তু পুরোটি যেহেতু ভিডিও করা নিষেধ, তাই ছোট্ট ছোট্ট করে ক্লিপ নিয়েছি কিছু জায়গাতে। যে জায়গাগুলোতে ক্লিপ নেওয়া যাচ্ছে সমস্যা নেই, নিষেধ করছে না, সেই জায়গাগুলো থেকেই লং ক্লিপ নিচ্ছি। আর যেগুলো নিষেধ, সুযোগ পেলে একদমই শর্ট ক্লিপ নিচ্ছি, আর সুযোগ না থাকলে আর কি নিতে পারছি না। তবে চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে কিছুটা হলেও সবকিছু থেকে একটু একটু করে টাচ করানোর, যে আপনারা এখানে আসলে কি কি দেখতে পাবেন। তবে যাদের ছোট বাচ্চা আছে আমি বলবো অবশ্যই এখানে আসবেন, চেষ্টা চেষ্টা করবেন অবশ্যই এখানে আসার, তাহলে বাচ্চাদেরকে অনেক কিছু শেখাতে পারবেন, জানাতে পারবেন।
আমি নিজেও যেহেতু অনেক কিছু জানি না, আমার জন্য অনেক উপকার হলো আর কি, অনেক কিছু জানতে পারলাম। এই যে দেখেন, সুন্দর না জায়গাগুলো তখন। নিচে এই যে সুইমিং পুল আছে। আমরা যেহেতু এখন দুই তলাতে আছি, দোতলা থেকে আমরা যখন নিচে যাব তখন ইনশাল্লাহ দেখবো সুইমিং পুলের মধ্যে সাবমেরিন রাখা আছে, স্পিড বোট রাখা আছে, আরো কি কি রাখা আছে। এক একটা ফ্লোর শেষ করি, দেন আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।
এই ফ্লোরটিতেই অনেক ধরনের ডামি রয়েছে অনেকগুলো জায়গাতে। দূর থেকে আপনি খেয়াল করলে বুঝতেই পারবেন না এটি মানুষ নাকি ডামি, শুধুমাত্র কাছে এসে আপনি ফিল করতে পারবেন যে আসলে এটা মানুষ নয়। উপর থেকেই দেখতে পাচ্ছি পুলের ভেতরে যে ময়লাগুলো জমেছে সেগুলো ক্লিনের কাজ চলছে। আর এই পুলের ভেতরে এক সাইডে রয়েছে সাবমেরিন এবং আরেক সাইডে রয়েছে দুটি শিপ। বাংলাদেশের ইতিহাস এবং ঐতিহ্য বহন করে এরকম কিছু মুহূর্তের ছবি পেইন্ট করে দেয়ালে হ্যাঙ্গিং করা রয়েছে বিভিন্ন ওয়ালেই। আর এখন দেখতে পাচ্ছেন উল্লেখযোগ্য কিছু সেক্টর কমান্ডার যারা মুক্তিযুদ্ধের সময় অংশগ্রহণ করেছিলেন তাদের ছবি রয়েছে ওই ওয়ালটিতে। আজকে কিন্তু বেশ অনেকটা ভিড়, এখন মানুষের সংখ্যা অনেক বেশি হয়ে যাওয়াতে খুব নিরিবিলি ভাবে কিন্তু আপনাদের সাথে ভয়েস দিয়ে শেয়ার করতে পারছি না।
এটা হচ্ছে সেই খেলার জায়গাটা, যেখানে টিকিট কেটে নিচের ফ্লোর থেকে একবার টিকিট নিয়ে উপরে আসতে হয়।
এই সুন্দর মিউজিয়ামটি ঘুরে দেখতে হলে আপনাকে অবশ্যই মেন গেটের বাইরে যে কাউন্টার রয়েছে সেখান থেকে টিকিট কেটে ভেতরে ঢুকতে হবে। আপনার বয়স যদি পাঁচ বছরের উপরে হয় এবং বাংলাদেশে বসবাসকারী হয়ে থাকেন তাহলে আপনাকে জনপ্রতি একশো টাকা করে টিকিট কাটতে হবে এবং সার্কভুক্ত দেশগুলোর নাগরিক হয়ে থাকলে জনপ্রতি তিনশো টাকা, সার্কভুক্ত দেশগুলোর বাইরে হলে পাঁচশো টাকা করে জনপ্রতি টিকিট কাটতে হবে। শুরুতেই বলেছিলাম বাচ্চা এবং বড় উভয়েরই অনেক কিছু জানার এবং শেখার আছে এই মিউজিয়াম থেকে। ঠিক সেই জিনিসটি লক্ষ্য করলাম এখনো পর্যন্ত যতটুকু ঘুরেছি তার মধ্যে, কারণ এখানে শুধু বাচ্চা যায় যে এসেছে সেটা কিন্তু নয়, বাচ্চা ছাড়াও অনেকে এসেছেন বড়, যাদের সাথে বাচ্চা নেই। সবকিছু এতটাই বাস্তবিক এবং পরিচ্ছন্নভাবে সাজানো, দেখলে মনে হয় আমাদের সামনেই ঘটছে সবকিছু। উপরের ফ্লোরটি যেখানে বিমান বাহিনী সম্পর্কিত সবকিছু রয়েছে, সেখানে অরিজিনাল প্লেনও রয়েছে। আশা করছি সেটিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো, তবে আজকের ভিডিওতে নয়, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। নেক্সট ডেতে শেয়ার করবো ইনশাল্লাহ। যদি আপনি কিউরিয়াস হয়ে থাকেন এবং আপনার যদি ছোট বাচ্চা থেকে থাকে তাহলে আমি বলবো অবশ্যই আপনার এখানে আসা উচিত। আর আসার আগে অবশ্যই মনে রাখবেন সরকারি ছুটির দিনগুলো আর্মি মিউজিয়াম কিন্তু বন্ধ থাকে। যে কোনো ওপেন ডেতেই আপনি এই জাদুঘরটি ঘুরে দেখতে পারবেন। আর্মিদের বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের মনোগ্রাম দেখতেই পাচ্ছেন আপনারা। ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে গেলে নিচের ফ্লোরে যে সোফা আছে আপনি সেখানে বসে রেস্ট নিতে পারবেন। ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।